নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে Cuspal Sublord Mercury যদি হয়ে থাকে, আমাদের লগ্ন সাপেক্ষে যে দ্বাদশ ভাব আছে, দ্বাদশ ভাবের সাবলর্ড যদি মার্কারি হয় তাহলে আমরা কি রেজাল্ট পাই সেই নিয়ে আজকে বলবো। প্রথম ভাবের সাবলর্ড যদি মার্কারি অর্থাৎ বুধ হয়ে থাকে তাহলে জাতক জাতিকা অবশ্যই বুদ্ধিমান ও উপস্থিত বুদ্ধি দ্বারা বিভিন্ন ক্ষেত্রে সমস্যা থেকে মুক্তি পাবে। তবে বালক বালিকা সুলভ চেহারা, কথা বেশি বলবে, দেখতে কম বয়সী মনে হবে, হাত পা সরু এবং দ্রুত হাঁটার তাদের অভ্যাস থাকবে। দ্বিতীয়ভাবে সাবলর্ড যদি বুধ হয় তবে বাকপটু হয়ে থাকে, হাতের লেখা ভালো হবে, ব্যবসায় বা জনসংযোগ ব্যবসায় সফলতা পাবে। তৃতীয়ভাবে সাবলর্ড যদি বুধ হয় জাতক জাতিকার বন্ধু বেশি হয়ে থাকবে, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক থাকবে। চতুর্থভাবে সাবলর্ড যদি বুধ হয় তবে অ্যাকাউন্ট, কমার্স বা অঙ্কে পারদর্শী হবে, কমার্স, জার্নালিস্ট বিষয়ে আগ্রহ থাকবে। পঞ্চমভাবে সাবলর্ড যদি বুধ হয় তাহলে জাতক জাতিকা সন্তান সরল, রোগা, ইনফরমেশন টেকনোলজিতে পারদর্শী হয়ে থাকবে। প্রেম হবে অনেক, তবে টিকবে কম। ষষ্ঠভাবে সাবলর্ড যদি বুধ হয় তাহলে জাতক জাতিকার স্নায়ুরোগ, হাতের ব্যথা, শ্বাস প্রশ্বাসের সমস্যা, বাত, স্মৃতিশক্তি হ্রাস হবে। সপ্তমভাবে সাবলর্ড যদি বুধ হয় তাহলে জাতক জাতিকার উভয়ের ক্ষেত্রে তাদের অপোজিট যে পার্টনার সে খুব সরল হবে। ছেলে মেয়ে যার সন্তান যেরকম সেই হিসেবে যা হবে সে তারা কিন্তু খুব সুলভ হয়ে থাকবে। বিবাহের পর একে অন্যকে কিন্তু সন্দেহ করার টেন্ডেন্সি থাকে যাদের সপ্তমভাবে সাবলর্ড মার্কারি হয়ে থাকে। অষ্টমভাবে সাবলর্ড যদি বুধ হয় জাতক জাতিকার বিবাহিত জীবন কিন্তু সুখী হয় না, নার্ভের সমস্যা ও সন্দেহ রোগ থাকবে। নবমভাবে সাবলর্ড যদি বুধ হয় জাতক জাতিকা বুদ্ধিজীবী হয়ে থাকে, উচ্চশিক্ষায় আগ্রহ থাকবে। দশমভাবে সাবলর্ড যদি বুধ হয় জাতক জাতিকা লেখালেখি, অধ্যাপনা, জ্যোতিষ, অ্যাকাউন্টেন্ট, ইঞ্জিনিয়ার, কনসালটেন্ট, মোবাইলের বিভিন্ন ধরনের কর্ম ইত্যাদি নির্দেশ করে থাকে। শিক্ষকতা বা শিক্ষা, কর্ম, স্কুল, ইন্টারনেট এগুলোর প্রতি কিন্তু তার আগ্রহ থাকবে। একাদশভাবে সাবলর্ড যদি বুধ হয় তাহলে প্রকৃত বন্ধুলাভ হয়, বুদ্ধির দ্বারা সকল বিষয় সাফল্য পাবে। দ্বাদশভাবে সাবলর্ড যদি বুধ হয় সম্মানহানি, বন্ধু বিচ্ছেদ, গবেষণামূলক জটিল কর্মে জাতক জাতিকা জড়িয়ে যাবে। অশুভ বুধ হলে কারোর জন্য গ্যারেন্টার হওয়া কিন্তু একেবারেই চলবে না। তাহলে বন্ধুরা আজকে তোমরা জানলে দ্বাদশভাবে সাবলর্ড মার্কারি হলে অর্থাৎ লগ্ন সাপেক্ষে বারোটা যে ভাব, প্রত্যেকটা সাবলর্ড যদি মার্কারি হয়ে থাকে তাহলে কোন কোন ক্ষেত্রে কি ফল আমরা পেয়ে থাকি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করো, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।